বন্ধুরা, আজকে তোমাদেরকে এক সিংহ আর ছাগলের গল্প বলবো। সেখানে আবার পার্শ্ব চরিত্র হিসেবে একটা চিলও আছে। শুনবে নাকি গল্পটা? পুরো গল্পটা শুনবে, হ্যাঁ? আর লাইক কমেন্ট করতে ভুলে যেও না, প্রয়োজন বোধ করলে অবশ্যই শেয়ারও করো। একদিন হলো কি, সিংহ এবং সিংহী মিলেমিশে তাদের বাচ্চাদের জন্য শিকারের সন্ধানে গেল। কিন্তু ভাগ্য খারাপ, অনেক ঘুরেও তারা কোনো শিকার পেল না। সারাটা বন ঘুরল, জুত মতো কোনো শিকার পেল না। এদিকে তাদের বাচ্চাগুলোর ভীষণ খিদা পেয়েছে। খিদায় অবুঝ শিশুরা, ছোট্ট ছোট্ট সিংহ শাবক, খিদায় ওরা ছটফট করছে দেখে পাশেই চড়তে আসা একটা ছাগি, ছাগি মানে মেয়ে ছাগল, ছাগল মা, তার খুব মায়া হলো। সে তখন বাচ্চাগুলোর দিকে এগিয়ে এসে বাচ্চাদেরকে দুধ খাওয়ালো। বাচ্চাগুলো পেট ভরে দুধ খেয়ে শান্ত হলো, খুব খুশি হলো এই সেবা যত্নটা পেয়ে। ওইদিকে ততক্ষণে সিংহ আর সিংহী ফিরে এসেছে। তাদের গুহার কাছে এমন নাদুস নুদুস একটা ছাগল দেখে তারা খুব খুশি যে শিকার তো বাড়ির কাছেই আছে। বাচ্চারা সাথে সাথে প্রতিবাদ করলো, না, তোমরা ওকে মারতে পারবে না, এই ছাগল আমাদেরকে দুধ খাইয়ে আমাদের খুব খিদার সময় আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে, তোমরা তো তখন কাছে ছিলে না। সিংহ এবং সিংহী থেমে গেল বাচ্চাদের কথা শুনে এবং তাদের বাচ্চাকে ছাগল, যাদেরকে পেলেই তারা মেরে খেয়ে ফেলে, সেই ছাগল মা বাঁচিয়েছে দুধ খাইয়ে, বুকের দুধ খাইয়ে। তারা যথেষ্ট কৃতজ্ঞতা বোধ করলো এবং ছাগলকে বললো, আচ্ছা ছাগল, ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ, আমরা জঙ্গলেও জানাই দেবো তোমাকে কেউ শিকার করে খাবে না, তুমি স্বাধীনভাবে চলাফেরা করবে। ছাগলটার আবার বুদ্ধি ছিল, সে করলো কি, চেষ্টা করলো এদের সাথে সাথেই চলতে, এদের কাছাকাছি থাকলে তাহলে সে কনফার্ম তাকে কেউ মেরে খাবে না। এই করতে করতে একদিন সে করলো কি, এই সিংহ যখন ঘুরে বেড়াচ্ছে বনের মধ্যে, সিংহের পিঠে চড়ে কচি পাতাও খেলো গাছ থেকে। এই দৃশ্যটা দেখে ফেললো একটা চিল। আকাশ থেকে চিল যখন দেখলো সিংহের পিঠে চড়ে ছাগল গাছের পাতা খাচ্ছে, সিংহ দাঁড়িয়ে আছে, তার কাছে খুব আশ্চর্য লাগলো। তখন সে কিছু বলেনি। পরে ছাগলকে একা পেয়ে জিজ্ঞেস করলো, এই ছাগল, ঘটনাটা কি, এটা কেমনে সম্ভব হলো?
ছাগল তখন বলল কি, আমি একটু উপকার করেছিলাম সিংহ মশাইয়ের, তার ক্ষুধার্ত বাচ্চাদেরকে বুকের দুধ খাইয়েছিলাম, সেজন্য উনি আমাকে এখন অনেক স্নেহ করেন। চিল ভাবলো, তাইলে তো কারো উপকার করলে নিজেরও উপকার হয়, লাভ হয়, আমিও এখন থেকে অন্যের উপকার করব। সে একটু পরেই দেখলো কাদার মধ্যে পড়ে একটা ইঁদুরের অবস্থা কাহিল। উপর থেকে নিচে নেমে ছোঁ মেরে ইঁদুরটাকে সে বাঁচিয়ে দিল, মাটি থেকে উপরে তুলে আনলো, ভিজা কি অবস্থা। ইঁদুরটাকে 2 দিন ধরে তার ডানার তলায় রেখে সে বেশ যত্ন আত্তি করলো। তার দেহের উত্তাপে ইঁদুর তো সুস্থ হলো। এবার যখন চিল ফিরে যাবার জন্য উঠতে গেল, দেখে আর উঠতে পারে না। কি হলো, উঠতে পারছি না কেন? ভালো করে দেখলো ওই যে ইঁদুরকে ডানার নিচে রেখেছে না, ইঁদুর তার পালকগুলো কেটে দিয়েছে, তাই সে উঠতে পারছে না। চিল তো খুব বিপদে পড়ে গেছে। চিল ছাগলের কাছে গিয়ে বলল, ভাই তুমি উপকার করে এত লাভবান হলে, আর আমার কি অবস্থা হলো দেখো তো। ছাগল তখন বলল কি, ভাই কার উপকার করছো এটাও তো একটা ব্যাপার। বড় মনের বড় মাপের কারো যদি উপকার করো তাহলে তুমি বড় মাপের প্রতিদানই পাওয়ার কথা। আর ওই অকৃতজ্ঞ নিমক হারাম ছোট লোক টাইপের কারো যদি উপকার করো, এরা তোমার সাথে বরাবরই এরকমই করবে, উপকার তো কিছু করবেই না, বরং তোমার ক্ষতি করে দেবে। কি বুঝলে বন্ধুরা? সিংহ, ছাগল, চিল, ইঁদুর এদের গল্প থেকে এদের মানসিকতার সাথে আমরা যে মানুষ, আমাদের মানসিকতার কোনো মিল খুঁজে পাচ্ছ? তাই উপকার করতে গেলে বুঝে শুনে করতে হবে। তাৎক্ষণিকভাবে আমরা অত সুযোগ পাই না, উপকার অনেকের করে ফেলি, ওই মুহূর্তে চিন্তা ভাবনা করতে গেলে হবে না, বাঁচাই দেওয়া যায়, কিন্তু কোনো প্রতিদান আশা করা যাবে না। তবে এরকম ছোট মনের মানুষদের উপকার না করাই ভালো। অন্তত একবার ছ্যাঁকা খাওয়ার পরে আরেকবার বুঝে শুনে চলাটা উচিত, নাকি? তোমাদের কি মতামত অবশ্যই জানাবে।